সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপু কি নামাজ টামাজ পড়েন?
পরে যখন কাজ না থাকে, পরের বাসায় কাজ করি তো সবসময় তো আর পড়তে পারি না।
আচ্ছা, আপু কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছিল।
স্বামী নিয়ে সুখী আছেন তাহলে না?
হুম, স্বামী না সুখে থাকলে প্রতিবেদনের সামনে আসলাম কিসের জন্য?
আমি কথা শুনে রেগে গেলেন, কি হয়েছে স্বামী?
রেগে যেমন ওরকম স্বামী থাকার থেকে না থাকাই ভালো। যে মারধর করবো, মদ গাঁজা নেশা করে মারবো, তার বাদ খাওয়ার থেকে একা থাকা অনেক শান্তি।
কষ্টের কথা বললেন না। আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আপনি এখন?
আছি দুই বছর ধরে স্বামী ছাড়া।
দুই বছর ধরে স্বামী ছাড়া। এখন কি সংসার করবেন আবার?
ইনশাল্লাহ আশা তো ছিল, প্রতিবেদনের সামনে আসছি, যদি ভালো একজন মানুষ পাই বিয়ে শাদী বসবো।
হ্যাঁ, ভালো মানুষ কিরকম মানুষ চাচ্ছেন? জোয়ান, বুড়া, বয়স্ক কি?
যেরকম হ্যাঁ যেরকমই হোক, মন ভালো হলেই হবে। সবাই তার এখনকার বেশিরভাগ ওই ইয়াং বয়সের ছেলেদের না সংসার করা যায় না। ওই
ইয়ং বয়সের ছেলেকে বিয়ে শাদী করে সংসার করবে না?
করে সবার মন তো আর এক থাকে না, মন বুঝা কথা বুঝেন নাই, একটু বারবারতিক মানুষটাই ভালো।
সবার মনে এক থাকে না। এখন আপনি সংসার করতে চাচ্ছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্যামিলিগতভাবে বিয়েটা হয়েছিল নাকি প্রেম টেম করছিলেন?
ফ্যামিলি ভাবে বিয়ে প্রেম টেম করলে তো মনের মতো হইতই।
ফ্যামিলিগতভাবে প্রথম বিয়ে আটকাই গেছেন গা।
হুম। হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি
এখন চাই নিজে বিয়ে করতে, নিজে প্রেম ভালোবাসা করবো, তারপরে বিয়ে করব।
এখন? আপনি কি কাজ টাজ করেন নাকি
হ্যাঁ করি, আমি মেশিন চালাইতাম, কয় দুই দিন ধরে নষ্ট, এর জন্য বাসা বাড়ি কাজে যাই।
বাসা বাড়ি কাজে গেছেন? যে টাকা পান এই টাকা দিয়ে সংসার চলে?
চলে না দেখে তো প্রতিবেদনের সামনে এলাম, যদি কেউ আমার দায়িত্বটা নিয়ে পাশে দাঁড়াইতো অনেকটা উপকার হইতো।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনার দায়িত্ব নেয় তাও রাজি আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ রাজি আছি।
লেখাপড়া করছেন কিছু?
করছি তো ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তাহলে এখন সত্যি সত্যি আপনি সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, সত্যি সত্যি।
ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা, ভাই বোন কেউ আছে?
আছে, বাবা মা আছে, বোন আছে, ভাই নেই।
বাবা মা আছে। আচ্ছা, আপনি কি সবার বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়। বয়স কত হবে আপনার?
আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর বয়স না? যাই হোক, আপনার সাথে যে জিনিসটা কথা বলে আমরা বুঝতে পারলাম যে আপনি অনেকদিন ধরেই কষ্টে ভুগতেছেন। নারী জীবনে স্বামী ছাড়া চলতে পারে না, ঠিক না?
না,
মানুষের নানান কথা বলে না,
একটা পুরুষেরও বউর দরকার, একটা নারীরও স্বামীর দরকার, একা কখনো জীবন চলে না।
একা কখনো জীবন চলে না। এখন থাকা হয় কোথায়? নিজের বাড়িতে নাকি ভাড়া থাকে?
না, ভাড়া থাকি, নিজের বাড়ি নাই।
কত টাকা ভাড়া দেন ভাড়া?
দেই সবকিছু মিলা কারেন্ট বিল নিয়ে দুই হাজার টাকা পড়ে।
দুই হাজার টাকা করে। কাজ করে পান কয় টাকা? দুই হাজার টাকা রুম ভাড়া দিয়ে দেন।
পাই, কাজ করে পাঁচ হাজার পাই, সাড়ে চার হাজার পাই, কিংবা সাড়ে পাঁচ হাজার এরকম।
আচ্ছা দর্শক, আমরা আপুর সাথে অনেক কথা বললাম, অনেক কিছু জানলাম। তো আপুর সম্বন্ধে আরো জানতে হলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। আপনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। আশা করি আপনি অতি দ্রুত আপনার সমাধান সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী জন্য অবশ্যই।